হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ঘরোয়া রান্নাতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আলু দিয়ে মটনের ঝোল। আর এই রেসিপিটি দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ঘরোয়া রান্না ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন।
দেখুন বন্ধুরা, কিভাবে খুব কম সময়ে এই মটনের রেসিপিটি আমি বানাই। এর জন্য নিয়েছি আড়াই কিলো পরিমাণে মটন, নিয়েছি আলু, আগে থেকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, নিয়েছি আদা বাটা, রসুন বাটা, নিয়েছি গোটা গরম মশলা এবং চেরা কাঁচা লঙ্কা, নিয়েছি গোটা জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নিয়েছি গরম মশলা গুঁড়ো, আর নিয়েছি টক দই, আর নিয়েছি তেল। এবারে প্রেসারে আগে মাটনটা সেদ্ধ করে নেব। এর জন্য প্রেসারের মধ্যে দিয়ে দিচ্ছি মটন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ, আর দিচ্ছি সামান্য আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি জল। এবার মটনটা প্রেসারে পাঁচটা সিটি দিয়ে দেব। এদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। মটনের জন্য মশলাটা রেডি করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। পেঁয়াজটাকে এভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব।
রসুন পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই রান্নাতে বেশি তেল ব্যবহার করিনি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার সবগুলো মশলা ভালো করে কষিয়ে নেব। আমি এখানে কোনো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দেখুন বন্ধুরা, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি টক দই। আর এই সময় আঁচটা একদম কম করে রাখতে হবে। মশলাটা এদিকে কষানো হচ্ছে। আমি আর একটি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখিয়ে রাখা আলু। আলুগুলি ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, প্রেসার কুকারে পাঁচটা সিটি দিয়ে আমি দশ মিনিট এমনি রেখে দিয়েছিলাম। দেখুন মাটনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে আর টেন পারসেন্ট কড়াইতে সেদ্ধ হয়ে যাবে। এবার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা মটনটা দিয়ে দিচ্ছি। এভাবে পাঁচ সাত মিনিট ভালো করে কষিয়ে নেব, ঢাকা দিয়ে দিয়ে।
এবার পাঁচ সাত মিনিট ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আরও পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চেরা লঙ্কা। দেখুন বন্ধুরা, মাটনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব মটনের স্টকটা। দেখুন বন্ধুরা, মটনটা খুব সুন্দর ফুটে গেছে। এবার আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত আর একটু ফুটিয়ে নেব। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আপনারাও এভাবে সহজেই বাড়িতে এভাবে মাটন রান্না করে দেখবেন বন্ধুরা। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।